তো ডাক্তার দেখাতে তো গেছিলাম, কিন্তু আবার ফিরে আসতে হয়েছে, কারণ শরীরটাও মানে খুব একটা ভালো ছিল না।
চলে এসেছি।
আছে আমার থ্রি মান্থের যে স্ক্যানটা থাকে, প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করছিল, কোমরে ব্যথা করছিল, তার জন্য আর কিচ্ছু ভাল লাগছিল না, তার জন্য ভিডিও আর করিনি। বেশি বাইরে বেরোয় না তো, তার জন্য বেরোলেই না কেমন একটা অস্বস্তি টাইপের লাগে। Good morning everyone, welcome back to our channel, to new blog. তো আজকে অনেক দিন পর আবার ব্লগ করছি, মাঝখানে অনেক দিন ব্লগ করা হয়নি, কারণ শরীরটাও মানে খুব একটা ভালো ছিল না, তার জন্য আর ইচ্ছে করতো না, তার জন্য আর ব্লগ টগ কিছুই করিনি। তো আজকে আবার ব্লগ করছি, কারণ আজকে হচ্ছে আছে আমার থ্রি মান্থের যেই স্ক্যানটা থাকে, তো সেটাই আছে। ভাবলাম যখন স্ক্যানটা করতে যাচ্ছি তো তোমাদের সাথেও শেয়ার করি, আর আজকে দিনটার একটা ব্লগও বানাই। জানি না কতটুকু কি বানাতে পারবো কি পারবো না, তো অবশ্যই তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর ব্লগটাকে দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, comment করো। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। তো আগের মাসে যখন ডক্টর দেখাতে গেছিলাম, যখন আমরা ফার্স্ট টাইম আমাদের বেবির হার্টবিট শুনতে পেয়েছিলাম, মানে যখন আলট্রাসোনোগ্রাফিতে হার্টবিটটা শুনতে পেয়েছিলাম, তারপরে সেই রিপোর্টটা নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। তো ডক্টর দেখানোর পর ডক্টর আবার এক মাস পরে চেক আপ দিয়েছিল, সেটা হচ্ছে কালকে আছে চেক আপ। তো তার আগে বলেছিল কিছু blood test, blood test already হয়ে গেছে, আর হচ্ছে যেই থ্রি মান্থে যেই স্ক্যানটা হয় সেটা করিয়ে নিয়ে তারপরে যেতে। তো ও এই দুদিন আগে আমি যেখান থেকে আলট্রাসোনোগ্রাফি করাই, তো সেখানে গিয়ে বুকিং করিয়ে এসেছে, তো আজকে ডেট দিয়েছে। তো আর কিছুক্ষণ পরেই বেরোবো। তো সকালবেলা উঠে রান্নাবান্না একবারে করে নিয়েছে। এখন না সকালবেলাতে রান্নাবান্নাটাকে করে নিই, তারপরে সারাদিন আর তেমন কোনো কাজ টাজ থাকে না। ও থাকতে থাকতে মানে সকালবেলা ডিউটি যাওয়ার আগেই রান্নাবান্নার সমস্ত কিছু করে রেখে দিই। তো রান্নাবান্না অলরেডি হয়ে গেছে। আর হচ্ছে এখনও ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট করব। আর হচ্ছে এখনও আমাদের যে কাজের দিদি সে এখনও আসেনি, দেখা যাক। বলে তো ছিলাম যে আজকে একটু তাড়াতাড়ি আসতে, অলরেডি এখন দশটা বেজে গেছে, আর সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ আমরা বেরোবো। তো বলেছো তো চলে আসবে, দেখা যাক যে কখন আসে। তো এখন ব্রেকফাস্ট করব আর তারপরে রেডি হব। আর সকালবেলা আজকে বেশ ভালো রোদ উঠেছে, তার জন্য জামা কাপড় সব মেলে দিয়েছি। আর এইদিকে দেখেছো আমার গাছগুলোর কি বাজে অবস্থা, মানে যত্ন না করার জন্য গাছগুলো কেমন হয়ে গেছে। এইখানে যেই গোলাপ গাছটা, এটা তো তুলে ফেলতে হবে, গাছটা মরে গেছে। আর এখানে বগেনভেলিয়াগুলোকে না কাটিং করতে হবে, ওগুলো যেমন কাটিং করা আছে, এইটা অনেকটা বেড়ে গেছে, তো এটা কেটে দিতে হবে। আর এই গাছগুলো মোটামুটি ঠিকই আছে, কিন্তু ওখানের গাছগুলোর অবস্থা খুব খারাপ। তো আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। তো কোথায় আমার এই চলে এসেছি।
हस्बैंड बात किया था कल। हम रुके फिर से ट्राई करते हैं एक बार। हाँ, मैंने बात कर लिया दिलीप और मैं अभी जाएंगे। वैल्यूएशन का वैल्यूएशन का धीमन से बात कर रहा है।
এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। তো টেস্ট করিয়ে বাড়িতে এসেছি, তখন ওই বাজে হচ্ছে দুটো। আজকে তো দেখলেই যে গেছি, তো আমরা সেই এগারোটার মধ্যেই ওখানে পৌঁছে গেছি, কিন্তু আজকে না প্রচুর লেট হয়েছে। আগের মাসেও যখন গেছিলাম তখন এক ঘন্টার মধ্যেই হয়ে গেছিলো, কিন্তু মানে এই মানে আজকে যে গেলাম না প্রচুর টাইম লাগলো, এত টাইম এর আগে কখনোই লাগেনি। আর না বসে থাকতে ইচ্ছেও করছিল না, পুরো মাথা ব্যথা কোমর টোমর পুরো ধরে গেছিলো। তো আজকে ভিড়ও ছিল একটু, তো টেস্ট টেস্ট করিয়ে এসে দু সকালবেলা তো খাবার বানিয়ে রেখেছিলাম, শুধু জাস্ট ভাতটাকে এখন করলাম, করে দুজন মিলে খেলাম, খেয়ে দিয়ে এই সবেই উঠলাম। আর ও বেরোলো হচ্ছে ডিউটিতে। আর টেস্টের মানে যাওয়ার আগে একটু ভয় ভয় লাগছিলো যে ঠাকুর ঠাকুর কেন টেস্টটা মানে রিপোর্টটা যেন ভালো বেরোয়। তো ওখানে যে যে টেস্টটা করছিল মানে আলট্রাসোনোগ্রাফি যে করছিল তাকে জিজ্ঞাসা করলাম, সে বললো সব কিছু ঠিক আছে। মানে ওই কথাটা শুনে একটু শান্তি পেলাম। তো আর হঠাৎ করে আজকে সকাল থেকেই না একটু মেঘলা মেঘলা ওয়েদার, তো এখন দেখছি বেশ ভালো মেঘ করেছে, জানি না বৃষ্টি টিষ্টি হবে নাকি। ওয়েদার রিপোর্টে তো দেখলাম না যে আজকে বৃষ্টি আছে, কিন্তু না পুরো কালো হয়ে এসছে, দেখো পুরো কালো হয়ে এসছে ওই দিকটা, কে জানে বৃষ্টি টিষ্টি আসবে নাকি, ভালো মেঘ করেছে। করাতে না ওয়েদারটা আগে থেকে একটু ঠান্ডা হয়েছে, তো এখন আর ভাল লাগছে না, এখন একটুখানি শোবো, একটু রেস্ট নেবো, কারণ মাথাটা এতটা পরিমাণে ব্যথা করছে, জানি না কেন হঠাৎ করে না মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, আর কোমরেও ব্যথা করছে। এখন কি আমি বেশিক্ষণ বসেও থাকতে পারি না, তো এখন একটু জাস্ট রেস্ট নেবো, একটুখানি ঘুমোবো, খুব ঘুম ঘুমও পাচ্ছে। আর মনে হচ্ছে না বৃষ্টি আসতে পারে, কারণ মেঘেও ডাকছে। তো তারপরে বিকেলবেলা বাড়িতে ফোন করে মার সাথে কথা বলবো।
Good morning everyone. তো আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। কালকে না ভিডিওটাকে আর কন্টিনিউ করতে পারিনি, দেখলে তো দুপুরবেলা হচ্ছে ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম। আর বিভৎস পরিমাণে মাথা যন্ত্রণা করছিল, কোমরে ব্যথা করছিল, তার জন্য আর কিচ্ছু ভাল লাগছিল না, তার জন্য ভিডিও আর করিনি। তো আজকে সকাল সকাল উঠে তো রান্নাবান্নাটা করা হয়ে গেছে। এখন তো সকাল সকালই রান্নাবান্না সব করে নিই। আর কালকেই তো বলছিলাম যে আজকে আছে ডাক্তার দেখানো আমার এই মাসে। তো কালকে তো টেস্ট করা হয়ে গেছে। তো ডাক্তার বলছিল মানে চব্বিশ তারিখে, আজকে হচ্ছে চব্বিশ তারিখ, তো চব্বিশ তারিখে ডেট দিয়েছিল, বলেছে চব্বিশ তারিখে দেখানোর আগে কোনো একদিন গিয়ে টেস্টটা করে নিতে। তো তার জন্য মানে কালকেই করলাম টেস্টটা। তো আজকে যাব হচ্ছে ডাক্তার দেখাতে যাবো হচ্ছে দশটার সময়, এখনও বাজেনি, এখনও দশ পনেরো মিনিট বাকি আছে দশটা বাজতে। তো সকালবেলা উঠে রান্নাবান্না সেরে ব্রেকফাস্টও করা হয়ে গেছে, ব্রেকফাস্ট করে রেডি হয়ে গেছি। আর ও চলে আসবে কিছুক্ষণের মধ্যে, তারপরে যাব হচ্ছে ডাক্তারের কাছে। এক মাস আগে গেছিলাম, তো ডাক্তার বলেছিল এক মাস পরে টেস্ট করিয়ে নিয়ে তারপরে আসতে। আর এই আজকে চব্বিশ তারিখেরই ডেট দিয়েছে। তো আর আমার নাম হচ্ছে একদম ফার্স্টেই আছে। তো ডাক্তার মানে ডাক্তার সাড়ে দশটা থেকে বসবে, তো দশটার মধ্যে বেরোলে মানে ওখানে সাড়ে দশটার আগেই পৌঁছে যাবো, বেশি দূর না, আমাদের বাড়ি থেকে কাছেই। তো এবার দেখা যাক যে ও কখন আসে। আর কালকে এত মানে মেঘ করলো, মানে বৃষ্টি তেমন হয়নি, হালকা বৃষ্টি হয়েছে। আজকে আবার সকালবেলা থেকে যেমন রোদ উঠেছে তেমনই গরম পড়েছে, বিভৎস পরিমাণে গরম লাগছে। তো আমি তো পুরো রেডি হয়ে গেছি। সকালবেলা ব্রেকফাস্ট সেরে মেডিসিন ছিল সেটাও খাওয়া হয়ে গেছে। তো এখন অপেক্ষা করছি ওর জন্য, ও আসলে তারপরে বেরোবো। দেখেছো সকাল সকাল কি রোদের তাপ। এখন বাজে হচ্ছে ওই বারোটা দশ মতো। তো ডাক্তার দেখাতে তো গেছিলাম, কিন্তু আবার ফিরে আসতে হয়েছে, কারণ হচ্ছে ডাক্তার আজকে সকালবেলা বসেনি, মানে এসছিলো কিন্তু এমার্জেন্সি বেরিয়ে গেছে। তার জন্য যেটা মানে সকালবেলা তো আগে বলেছিল যে সকাল সাড়ে দশটার সময় টাইম দিয়েছিল যে তখন দেখবে। তো ডাক্তারকে ফোন করলাম, তো বললো যে বিকেলবেলা আসতে সাড়ে ছটা নাগাদ। তো তার জন্য বাড়িতে চলে এসে এসে না ভাল লাগছিল না বলে একটু রেস্ট নিচ্ছিলাম। তো তার জন্য ভিডিও টিডিও কিছুই করা হয়নি, মানে বেশি বাইরে বেরোয় না তো, তাহলে বেরোলেই না কেমন একটা অস্বস্তি টাইপের লাগে। তো এখন হচ্ছে রান্নাবান্না তো করাই আছে, সকালবেলায় তো করে রেখে গেছিলাম। তো এখন চালটাকে ভিজিয়ে দিলাম, আর একটু খিদে খিদে পেয়েছে, তো এখন যাব গিয়ে ফল খাবো। তারপরে ও বলল যে একটার মধ্যে চলে আসবে, লাঞ্চ করে আবার ডিউটিতে বেরোবে। তো কিছুক্ষণ চালটা ভিজুক, তারপরে ভাতটাকে বসিয়ে দেবো।
Good evening everyone, এখন বাজে হচ্ছে পৌনে ছটা। তো সকালবেলা তো দেখলেই যে গেছিলাম ডাক্তারের কাছে, কিন্তু ডাক্তার বসেনি বলে আবার ফিরে আসতে হয়েছে। তো তারপরে না শরীরটা একটু ভালো লাগছিল না, তো হচ্ছে সকাল থেকে রেস্টই নিয়েছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটা লম্বা ঘুম দিয়ে এখন বেশ ফ্রেশ লাগছে। তো এখন রেডি হয়ে গেছে, এখন বাজে হচ্ছে পৌনে ছটা। তো এখন যাব হচ্ছে ডক্টরের কাছে ডাক্তার দেখাতে। আজকে বলেছে বিকেলবেলা বসবে, তো ও অলরেডি চলে এসছে। তো এখন রেডি হচ্ছে, পুরোপুরি এখনও রেডি হয়নি। রেডি হয়ে ছটা নাগাদ নিচে নামবো, আর ডাক্তার ওই সাড়ে ছটা থেকে বসবে। ও দুধ গরম করে এনে দিল, এখন এটা খেয়ে বেরোবো। আমার দুধ খেতে একদমই ভালো লাগে না, না খেলে এখন উপায় নেই। তো চলে এসেছি,
ও আনতে হবে না, বসো।
হুম কিছু অবশ্য চলে এসেছি ডক্টরের কাছে, এখনো আসেনি ডাক্তার। ও এখানে দাঁড়িয়ে ওয়েট করছে। কখন আসবে?
সাড়ে
সাড়ে ছটা।
পাঁচ মিনিট আছে।
মাস পর আবার ডাক্তারের কাছে, এক মাস আগে এসেছিলাম না।
হুম। হ্যাঁ।
এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো ডাক্তার দেখিয়ে তো চলে এসেছি, আর রিপোর্টগুলো করে নিয়ে গেছিলাম। তো ডাক্তার বললো সমস্ত কিছু ঠিক আছে, আর আজকে ওষুধ অনেক চেঞ্জ করে দিয়েছে। তো ওষুধপত্র সব একবারে আসার সময় কিনে নিয়ে এসেছি। তো আর হচ্ছে আসলাম, এসে আমি বাড়িতে ফোন করে কথাবার্তা বললাম। আর ও যেহেতু আজকে মঙ্গলবার, ও যায় হচ্ছে হনুমানজির মন্দিরে পুজো দিতে, তো এসে ও স্নান দান করে গেল পুজো দিতে, পুজো দিয়ে চলেও এসছে। তো এখনও ডিনার করিনি, ডিনার করবো। তো রাত্রেবেলা জাস্ট ভাত করবো, দুপুরবেলা যা করেছিলাম তরকারি ওগুলো রয়েছে। এখন আর রুটি করতে ইচ্ছা করছে না, এখনও ড্রেসও চেঞ্জ করিনি, ফ্রেশ হবো। তো বাড়িতে আগে এসেই ফ্রেশ না হয়ে বাড়িতে সবার সাথে কথা বললাম, সবাইকে জানিয়ে দিলাম, কারণ সবাই একটু টেনশনেই ছিল। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে ডিনারটা করব, তারপরে হচ্ছে ওষুধপত্র আছে সেগুলোকে দেখে নিতে হবে কোনটা কীভাবে খেতে হবে। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, comment করো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো tata, bye bye.
Flashing lights dance with fire in the night. I'm wired. Watch the time pass us by. Is this feeling like?